আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটা আমি তোমাদের সামনে এসেছি, এই ক্লাসটা হচ্ছে এসএসসি বিজ্ঞান, তার মানে হচ্ছে নবম দশম শ্রেণীর যে বিজ্ঞান বইটা আছে তোমাদের, বিশেষ করে আর্টস এবং কমার্সের যে জন্য যে বইটা, সেখানে কিন্তু প্রথম অধ্যায় উন্নততার জীবনধারা একটা চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের BMI নির্ণয়। এই BMI দিয়ে অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় প্রায় পরীক্ষায় দিয়ে থাকে, যে একটা সৃজনশীল প্রশ্নের গ নম্বরে কিন্তু এই অঙ্কগুলা থাকে। তো আমি স্যাম্পল হিসেবে একটা অঙ্ক এখানে লিখলাম উদাহরণস্বরূপ, যে কি মামুনের দেহের ওজন 72 কেজি এবং উচ্চতা 1.75 মিটার, মামুনের BMI কত? তো একেবারে সহজ কিন্তু অঙ্কটি। দেখো আমি একটু দেখাবো তোমাদেরকে যে BMI, এই বিএমআইটা কি? BMI এর ফুল মিনিং হচ্ছে বডি মাস ইন্ডেক্স। কি বললাম? BMI এর ফুল মিনিং হচ্ছে বডি মাস ইন্ডেক্স। এটা কিন্তু BMI এর ফুল মিনিং। এবার পরীক্ষা যদি তোমাদের পড়ে যে BMI কি, তাহলে BMI এর পূর্ণরূপ হচ্ছে বডি মাস ইন্ডেক্স, BMI। আর BMI হচ্ছে কি যদি পড়ে তাহলে কি বলবা, বা BMI কি তাহলে কি বলবা? BMI হলো দেহের ভরসূচি। কি বলবা? BMI হলো দেহের ভরসূচি। ক্লিয়ার? BMI কি এবং BMI এর পূর্ণরূপ লেখো, এটা কিন্তু দুইটা দুই রকম প্রশ্ন, এটা মাথায় রাখবে। আচ্ছা, এটা কত আগে পড়তে পারে। তো আমি যেটা করবো এখন তোমাদেরকে গ নম্বরের জন্য, যে বলতে পারে যে ঘ নম্বর পড়তে পারে যে BMI নির্ণয় করো। তো BMI নির্ণয়ের সূত্র তোমরা কি জানো? BMI সমান তোমরা কি জানো? তোমরা জানো হচ্ছে দেহের ওজন, এবং সেটা কিসে হবে? কেজিতে। কিসে? কেজিতে। আর এখানে উচ্চতা, এখানে হবে কি দেহের উচ্চতা, এটা কিন্তু হবে কিসে? মিটারে, এবং তার কি হবে? স্কোয়ার। স্কোয়ারটা কিন্তু বাইরে, এটাও খেয়াল রাখতে হবে। আচ্ছা, তো মামুনের দেহের ওজন কত? 72 কেজি। আর দেহের উচ্চতা কত? 1.75, এবং এর কি হবে? স্কোয়ার হবে। তাহলে উপরে 72, নিচে 1.75 স্কোয়ার, 1.75 স্কোয়ার, তার মানে কি 1.75 কিন্তু দুইটা গুণ করতে হবে, 1.75 গুণ 1.75। আমি যদি তোমাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে দিই, এটা কিন্তু এমন হবে, ঠিক আছে? 1.75 গুণ 1.75। তো এর ফলাফলটা কি? এর ফলাফল যেটা হবে সেটাই কিন্তু BMI। তো আমরা 1.75 কে স্কোয়ার করি, 1.75 ক্যালকুলেটর, 1.75 গুণ 1.75, 3.0625। তার মানে উপরে হবে 72, নিচে হবে 3.0625। ওকে, এবং এটা আবার ভাগ করতে হবে। তো 72কে যদি আমি 3.0625 দিয়ে ভাগ করি তো আসছে 23.5102 সামথিং। তো আমি জাস্ট এটুকুই লিখব 23.51। তো ওই মামুনের BMI হচ্ছে কত? 23.51। তাহলে এই BMI দিয়ে তোমাদের বইয়ে কিন্তু আবার আছে যে কোনটা কোন স্বাস্থ্য অধিকারী, তাকে আরও ব্যায়াম করতে হবে কিনা, পুষ্টিকর খাবার খেতে হবে কিনা, বা খাবারের নিয়ন্ত্রণ আনতে হবে কিনা, এটা কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে। তো এটা গ নম্বরে এরকম ধরনের তোমার প্রশ্ন পড়বে। এবার ঘ নম্বরে হয়তো বলবে যে তার সমস্যার সমাধানটা কীভাবে করা যায়, তোমার উত্তরের পক্ষে লেখো, বা আরও আদার্স অনেকগুলো প্রশ্ন আছে এই চ্যাপ্টারে। সো BMI কীভাবে নির্ণয় করতে হয় সেটি কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। যে কোনো অঙ্ক যেটাই পড়ুক না কেন তোমাকে কিন্তু এভাবেই করতে হবে। যদি প্রশ্নটা ঘুরিয়ে দেয়, এমন মনে করো এখানে মিটার না দিয়ে তোমার উচ্চতা সেন্টিমিটার দিতে পারে, হয়তো বলতে পারে যে 275 সেন্টিমিটার, তোমার উচ্চতা 275 সেন্টিমিটার। তো তুমি তখন কী করবা, ওই সেন্টিমিটারকে 100 দিয়ে ভাগ করবা, করলে কিন্তু মিটার হয়ে যাবে। যদিও ওরকম আমি দেখিনি, পড়তেও পারে, আমি একটা তোমাদেরকে বললাম আর কি, তাই না? তোমাকে হয়তো এরকম বলতে পারে যে তোমার দেহের উচ্চতা 175 সেন্টিমিটার, কিন্তু তোমার সূত্রটা কি? তোমার সূত্রটা কিন্তু সেন্টিমিটার না, সূত্রটা কিন্তু মিটারে। তাহলে কি করতে হবে, যখন তুমি 175কে আবার 100 দিয়ে ভাগ করবা তখন সে কী হয়ে যাবে, মিটার। তখন কিন্তু এরকম হয়ে যাবে 1.75 মিটার। আমি জাস্ট এটা বললাম এই জন্যে যে পরীক্ষায় তোমার দেওয়া প্রশ্নে মিটার না দিয়েও সেন্টিমিটারে দিতে পারে, তখন কিন্তু তোমাকে এই কাজটা করতে হবে। তো দেয় না সাধারণত, দেয় না, ওই কেজি এবং মিটারে থাকে, কারণ তোমরা যেহেতু এটা আর্টস এবং কমার্সের চ্যাপ্টারের একটা মানে সাবজেক্ট, আর্টস কমার্স বিষয়ের সাবজেক্ট বিজ্ঞান, এজন্য এখানে অতটা ঘুরপেচ আশা করে দেবে না, ঠিক আছে? সো my students, এটা ভালো করে দেখো, তোমার 3 নম্বর শিওর পেয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।